দেওরা শব্দ করে না, মুটটা মজুরে হুইনালবো।
না না না, শব্দ করতো না ভাবি। ভাবি আইনের চরিত্র যত খারাপ আমি জানছিলাম না, আইনা আমার বেটারা নষ্ট করে আলতাছুই।
কুম্বলাতে বাস হয়ে বয়ে রয়েছি, দেওরা আমার কথা অন্তমা তো আইছে না।
ভাবি আমি আসি, আমি আসি।
আইসা
रुको जरा।
বাই বাড়ি
বাড়িত না, বন্ধ গেছে।
বন্ধ হচ্ছে।
ও
এটা যে মুটটা মজুর টাস করে আয় হলি তো ফেস
ঠিক বলেছ।
ये सब क्या देखना पड़ रहा है?
কামড়ি জান ঘর যাই গা।
চলো চলো।
হ্যাঁ হে প্রভু, হে প্রভু।
ওহো, তুমি এনো আইছো ভাবির লগে লিলেমাই করতো, আমার আগের থেকে ডাউট। লিলেমাই করো দেখি।
দেওরা শব্দ করে না, মুটটা মজুরে হুইনালবো।
না না না, শব্দ করতো না ভাবি। ভাবি আইনের চরিত্র যত খারাপ আমি জানছিলাম না, আইনা আমার বেটারা নষ্ট করে আলতাছুই।
ইয়াল্লা খের দি সাফ করবার ডাক দিছিলাম দেওরা রে, একটু
খেয়ার দিয়ে সাফ করবার ডাক দিছুন, তা খেয়ার সাফ করবার না দিয়ে গরম লয়ে যেতেছুই।
গরম আছে করতে খের।
না ভাবি, আমি এনে শুনছি সব আপনারা ভালো করে লাইন আর আইনা যাইন, আইনের জামাইরা যদি আমি না বিচারটা দিছি তা আমিও কিন্তু শরীফুলের বেটি না।
সুতলি আনবার দিস না, জানছি না। আয়ো
মুট্টা মুজুর, তুমি কি মনে করছো? কিটা চাইছো তুমি? হ্যাঁ চাইছো কিটা?
হুদাই তুমি এরম ঠুরাইতাছো।
তোমার যদি আমার দা ওই তো না ওই না, তুমি ভাবি লগাইছো নিলিমাই করবার লাগিয়া কই পাইছো? হ্যাঁ আয়ো তুমি মানুষের বাড়িতে করতাম না, তুমি আও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মুট্টা মুজুর, তুই কি মনে করছস? কোনটা মনে করছস? হ্যাঁ তুমি যদি হেন কিছু যদি নাই তা তো দুটা মেরে যাও ভাবি করে না, দুটা মেরে কে কি চাইছো? চাইছোটা কি?
আরে না রে ভাবি, উঠবে রসুন তো, রসুন ভালো লাগে নিচে
রসুন? হ্যাঁ কইছে খের, তুমি কও রসুন, মানে চলতাছে কি? হ্যাঁ চলতাছে কি তোমার মধ্যে?
কিছু না,
তুমি কি চাইছো এরকম? কি চাইছো ওটা কি তুমি এরকম মানে কি কি চাইছো?
আমার ভুলে গেছে।
হ্যাঁ বলো তো কেলি গা? হ্যাঁ ভুল কেলি গা তো, ভুল কেলি গা তো। আমি তোমার সংসার করতাম না, সংসার করতাম না আমি তোমার।
দেখো একটু বুঝবার চেষ্টা করবো।
আমি কি বুঝতাম তুমি অন্য বেটানের লগে গেলা লিলিমাই করবা? আচ্ছা যদি এই ভুলটা আমি করতাম তা তুমি কি করতাম আমারে?
এ ওইটা একটা বেডি হলো, ওইটার লোক সংসার করলাম, তোমার সংসার করো। আয়ো রাগ করো না,
ও এটা একটা বেটি হলো না, তাহলে কি খাইবার গেছলা? ও বাপ রে বাপ, মানুষের বেটা না তো মজা লাগে। স্যার
রাগ করো না, তুমি আমার ফুচকা, তুমি জালমুড়ি, তোমার লই আমি সংসার করি। আয়ো
অত দরকার নাই, আমি গেলাম আমার বাহার বাই, তুমি খালি বন্ধ করে তো হগি আর বাবিরে লই আও, আর বাবির জামাইরে আমি গিয়া দেখতাছি।
যাও না, গেলে হতো না। আয়ো
কিসে? আচ্ছা রো, আমি যাইতাছি বাবির জামাইরে নো।
কো না, তুমি যাও বিচার লইয়া, আমি হচ্ছে পুরান হিয়াল, আমি ভট করে কিবা সারি, আমি যে আবার টাস করে ভালো
কইলি না কি কইলি? কি কইলি তুই?
না
তাস করে আবার কি কই যেতে? মুটটা মুজু চাইছস কি তুই? কি চাইছস তুই? হ্যাঁ আজকের দিনও যদি তোর জায়গা যদি আমি এরকম করতাম তোর কিরম লাগতো? কিরম লাগতো তোর? হ্যাঁ ও তা আমি কোনটাই করতাছি?
সারি দিতাম, তোমার সারি দিতাম।
আমি তো এটাই ভাবতাছি তো তোমার আমি সাইরা দেই, আমার হাতে পাওয়া ধরো না যায়, তা আমি গেলাম আমার তোমার বাদ মিথ্যা হও চলো জুন্না মন যাই করো সারো।
না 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 না, আরে হুদাই কইছি তোমার স্যার আমি থাকবার হইয়াম, তুমি তুমি
না আমার সারা থাকবার পাইতে নাই দেখে তো আজ এই ভাবির পাশে কাল্লা হে ভাবির পাশে দুই দিন পরে পরে নমুনা করো তুমি সারো।
এটা করো না, আমার কলজা আঘাত লাগে।
অত যদি কইটা ডাকাত লাগে তো যাও গেলি গালি লিমাই করবার লাগিয়া।
আরে তুমি আমার খুশি, তুমি রাখ খুশি, যাও সংসার করি গা।
হ্যাঁ
এটা হতে ভালো না তো ঝামেলা,
মুটটা মুজু তুই আমার আচ্ছা আমি তো সংসার করতাম না, আমি গেলাম আমার বাহির ভাই বাবির আইনা লইস।
সংসার না করলা বিছনা ভাতারি করে দিবা তাও।
有人。